আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো বীর্য ঘন করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এম-গ্যানো। বীর্য ঘন করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এম-গ্যানো। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম এম-গ্যানো। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, ইংলিশে লেখা আছে এম-গ্যানো, এম-গ্যানো। এই এম-গ্যানো প্রস্তুতকারক কোম্পানি এম এম আয়ুর্বেদিক, সাভার, ঢাকা, বাংলাদেশ। মানে এম এম কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক মেডিসিন, মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি বীর্য ঘন করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য এবং বীর্যের ভিতরে বুরনের সংখ্যা মানে শুক্রাণুর সংখ্যা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি বীর্য ঘন করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী এই আয়ুর্বেদিক মেডিসিনটি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন বীর্য ঘন করার জন্য এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক মেডিসিন। আর আয়ুর্বেদিক মেডিসিন যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি এই এম এম আয়ুর্বেদিক সাভার ঢাকা বাংলাদেশ এই কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। আপনারা এখানে মনে রাখবেন যে এম-গ্যানো নামে বিভিন্ন রকমের মেডিসিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই আপনার যদি অরিজিনালটা ক্রয় করতে পারেন, অরিজিনালটা সেবন করতে পারেন, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি নকলটা গ্রহণ করেন বা অন্যটা গ্রহণ করেন, তাহলে আপনি উপকার হতেও পারে, নাও হতে পারে, সাইড এফেক্ট হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই আপনি এম এম আয়ুর্বেদিক সাভার ঢাকা বাংলাদেশ এই কোম্পানি দেখে ক্রয় করবেন। এটি বিবাহিত, অবিবাহিত পুরুষ এবং মহিলা সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বীর্য গাঢ় করার জন্য, বীর্য ঘন করার জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, এটি প্রমাণিত। এটি কিন্তু পাউডার আকারে আপনারা দেখে নিতে পারেন। এটি অশ্বগন্ধা চূর্ণ পাউডার আছে, এগুলো পাউডার আকারে। আমার হাতে যে কৌটাটি দেখতেছেন, এই কৌটার ভিতরে একশো গ্রাম পাউডার রয়েছে। এই একশো গ্রাম পাউডারের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। মূল্য একটু বেশি, কারণ আমাদের বাজারে একশো টাকা পঞ্চাশ টাকায় অনেক বড় বড় কৌটা পাউডার পাওয়া যায়। মূলত সেগুলো সাইড এফেক্ট হতে পারে। এটি প্রমাণিত, এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে যদি আপনি তিন মাস সেবন করেন, আপনার বীর্য গাঢ় হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি প্রমাণিত আয়ুর্বেদিক মেডিসিন। এভাবে আপনি মিনিমাম তিন মাস সেবন করবেন। আপনার সমস্যা যদি জটিল হয়, আপনি চার মাস পাঁচ মাসও সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চা চামচের এক চামচ সকালে, এক চামচ রাতে, এভাবে সেবন করবেন। দুধের সাথে যদি মিক্স করে সেবন করতে পারেন, তাহলে আরও দ্রুত গতিতে আপনার রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।